আরে বন্ধুরা দেখো, এখানে রাধার ছেলে গুড্ডু জিতেছে বলে বাড়িতে কত সুন্দর করে সেলিব্রেশন পার্টি হচ্ছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। আর এখানে গুড্ডুর বাবা গুড্ডুকে কাঁধে করে নিয়ে বাড়িতে ঢুকতে থাকে, সে নাচতে থাকে খুশিতে। এই বললে বললে, এই বললে বললে, হা হা, আমার ছেলে গুড্ডুর টিম জিতে গেছে, হা হা, আমার তো ভীষণ আনন্দ হচ্ছে। আর এখানে প্রিয়ারাও নাচতে নাচতে বাড়িতে ঢুকতে থাকে। ইয়ে বললে বললে, ইয়ে বললে বললে, আমার গুড্ডু ভাই জিতে গেছে, জিতে গেছে, আমরা জিতে গেছি, জিতে গেছি। আরে হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করে চল। হে রাজু চল না, আমার তো খুব আনন্দ হচ্ছে। আরে হ্যাঁ জানিস তো, এই প্রথম আমি কোনো সেলিব্রেশন পার্টিতে যাচ্ছি, তার জন্য আমি ভীষণ উৎসাহিত, তাড়াতাড়ি চল। আর এখানে রাধা আর কুসুম তো ঘর গোছাতে ব্যস্ত রয়েছে, তারা পুরো বাড়ি একদম বেলুন দিয়ে সাজিয়ে সুন্দর করে ফেলেছে। আর এখানে কুসুম একটি কেক বানিয়েছে। চলো অনেক কষ্ট করেই এই কেকটি বানিয়েছি, আশা করি বাচ্চাদের ভালো লাগবে। আমি একটুখানি স্প্রিঙ্কলও ছড়িয়ে দিয়েছি কেকটার ওপর, খুব কালারফুল লাগছে। আর কত সুন্দর ফ্লাওয়ার করেছি। আরে রাধা তোর হলো? আর দেখ না আমার কেকটা কেমন হয়েছে। কখন যে বাচ্চারা আসবে দেখার জন্য তো আমার আর তর সইছে না।
ওদের
আরে রাধা হলো তোর? আরে হলো হলো দিদি, দেখ না কত সুন্দর কালারফুল বেলুনগুলো কিনে এনেছি, কি ভালো লাগছে দেখতে। আরে হ্যাঁ রাধা, খুব সুন্দর লাগছে। আরে দিদি তুই করেছিস কি? এত সুন্দর কেক বানানো তুই কোথা থেকে শিখলি? ওই একটু মোবাইল দেখে দেখে শিখলাম আর কি। আর জানিস তো অনেক রকমের কেক বানানো আমি শিখে গেছি, তার মধ্যে এটা একটা। আরে দিদি সত্যি এটা অসাধারণ। আরে ওই দেখো বাচ্চারা তো চলেও আসলো বলতে বলতে। আরে হ্যাঁ রে রাধা, দেখ দেখ গুড্ডুর বাবা কেমন কাঁধে করে নিয়ে আসছে গুড্ডুকে। এই বললে বললে, এই বললে বললে। আরে বাবা নামাও আমাকে, আমি মায়ের কোলে যাব। আরে না সোনা, তোকে তো আজকে নামাবোই না। আরে দাও আমার গুড্ডুকে আমার কোলে দাও। আমার ছেলে আমাদের নাম উজ্জ্বল করেছে, সত্যি আমার ছেলের টিম জিতেছে, আমরা তো ভীষণ খুশি। আবার কাপ নিয়ে এসেছে বাড়িতে, দেখেছে তো? আরে হ্যাঁ, যেটা আমি কোনোদিন করতে পারিনি সেটা আমার ছেলে করেছে। ও এত ভালো একজন ফুটবল প্লেয়ার হবে আমি তো স্বপ্নেও ভাবতে পারিনি। আমার ছেলে জীবনে এই প্রথম কোনো ভালো কাজ করলো। আরে বাবা আমাকে কি বলছে? আরে তুমিও না আছো, আমার গুড্ডু সোনা সবসময় ভালো কাজ করে। আরে নামাও ওকে, ও তো পড়ে যাবে। আরে না না, আজকে তো আমার ছেলেকে নামাবোই না। আরে বাহ, তোমরা তো দেখছি কি সুন্দর একটি কেক কিনে নিয়ে এসেছো গো, দারুণ। আরে না, আমরা কেক কিনে আনিনি, এটা কুসুম দিদি বানিয়েছে। ওয়াও, কুসুম আন্টি কত সুন্দর একটি কেক বানিয়েছে। এই বললে বললে, এ বললে বললে, গুড্ডু ভাই, গুড্ডু ভাই, আমার গুড্ডু ভাই জিতেছি, আমরা ভীষণ খুশি রাধা আন্টি।
আরে বাচ্চারা তোমরাও এসে গেছো, আমি ভীষণ খুশি। কেলটু চিঙ্কি যা তোমরা বসো। আরে হ্যাঁ, ওই রাজু আর গীতাও আসছে। আরে কোথায় বাচ্চারা, সবাই আসুক। ওয়াও, কত সুন্দর একটি কেক! এই কেকটি নিশ্চয়ই আমার মা বানিয়েছে। আমার মা কেক বানালে খুব সুন্দর হয়, আমি তো গন্ধ শুকেই বলে দিতে পারি। কি সুন্দর গন্ধ, আমার মায়ের তুলনা হয় না। আরে প্রিয়া সোনা, আমি যে কোনো জিনিস যদি বানাই তুই গন্ধ শুকে কি করে বলে দিস যে সেটা আমি বানিয়েছি? মা তোমার হাতের রান্নায় জাদু আছে। আরে তাই নাকি? ওয়াও রাজু দেখ কত বড় একটি কেক এনেছে আন্টি। আরে না, এটা শুনেছি আন্টি নিজের হাতে বানিয়েছে। সত্যি আমি তো আজকে জিতেছি বলে কেক খেতে পারবো। আরে আমরা কিছুক্ষণ পরে কেক কাটবো, কিন্তু দেখ আমাদের মায়েরা এখনো এসে পৌঁছালো না, কখন আসবে ওরা? কেক কাটা হয়ে যাবে তারপর। আরে রাজু আর গীতা তোমরা বসো বসো, তোমাদের জন্যই তো আজকে এই সুন্দর দিনটা, সুন্দর মুহূর্তটা আমরা দেখতে পাচ্ছি। বসো তোমরা, তোমাদের মায়েরা কোথায়? আন্টি মা আসছে। আর thank you aunty, তোমরা দুজন আমাদের জন্য এত কিছু করেছো, আমাদের সুন্দর মুহূর্তটাকে আরো বেশি সুন্দর করে দিয়েছো। ওয়াও, কত বড় একটি কেকও বানিয়েছো। হ্যাঁ মা, thank you তোমাকে। আমাদের বন্ধুরা আজকে কেক কাটবে তাই খুবই খুশি। আরে জানিস তো প্রিয়া, আমার না খুব ভয় করছে, দেখবি আমার মা আসলে আমাকে এখান থেকে নিয়ে যাবে। আমার মা আমাকে খুব পিটুনি দিয়েছে, আর আসতেও দিচ্ছিল না, আমরা খেলায় হেরে গেছি তাই। আরে তুই কি বলছিস এগুলো কেলটু, তাই? চলো চলো, বাচ্চারা জিতেছে বলে রাধা আবার কত সুন্দর সেলিব্রেশন পার্টি রেখেছে, চল তো যাই আমরা। আরে হ্যাঁ হ্যাঁ চিঙ্কি দেখো, হ্যাঁ আমার চিঙ্কিটা তো জিততে পারিনি, তাতে কি হয়েছে, অন্য বাচ্চারা তো জিতেছে। আরে রিমা দিদি, পূর্ণিমা তোমরা এসেছো, বসো তোমরা, আর কিছুক্ষণের মধ্যে কেক কাটবে গো। আর এই দেখো আমার ছেলের টিমটা জিতেছে বলে এই ট্রফিটা আমাদের দেওয়া হয়েছে, কি সুন্দর না বলো? আরে পূর্ণিমা দি, কিন্তু কেলটুর মা কোথায় গেল, ও তো আসলো না। আরে গীতার মা আর কেলটুর মা মনে হয় আসছে, দেখলাম কেলটুর মায়ের মনটা একটু খারাপ। আর আমরা আগে আগে চলে এসেছি বাচ্চাদেরকে দেখার জন্য, আমাদের মন ভীষণ ছটফট করছিল। আরে তাই নাকি, খুব ভালো করেছো, বসো তোমরা। জানো রিমা দিদি, কেলটুর মায়ের কাজ, কেলটু হেরে গেছে বলে খুব মেরেছে জানো তো ওর মা। ওর মায়ের কি কোনো বুদ্ধি শুদ্ধি নেই নাকি? ওরা তো বাচ্চা বলো। আরে হ্যাঁ, আমার মেয়েও তো হেরেছে, তা বলে কি আমিও ওকে মেরেছি নাকি? তাই আমি কিচ্ছু বলিনি, খেলার মধ্যে তো হার জিত আছেই, এ বলে কি বাচ্চাদের এভাবে বকতে হবে? আরে হ্যাঁ দেখো কিছুক্ষণ পরে কেলটুর মা আসবে আর কেলটুকে টেনে হিঁচড়ে নিয়ে যাবে। আরে আমরা যেতে দেবো না তো কেলটুকে, ও এখানেই থাকবে আর সবার সাথে কেক কাটবে, আনন্দ করবে। হ্যাঁ রিমা দিদি তুমিও ঠিক বলেছো, আমরা ওনাকে বোঝাবো আসলে। হে ঠাকুর, আমার মা যেন না আসে, আমার মা যদি আসে আমাকে আবার পিটুনি দিয়ে নিয়ে যাবে। আমরা হেরে গেছি বলে আমার মা খুব রেগে আছে, বলেছে তুই এর পরের বার প্রাইজ জিতেই ছাড়বি।
আরে কেলটু, তুই ভয় পাস না তো, দেখবি আন্টি আসলে কিছুই বলবে না তোকে, আমার মা আছে তো এখানে, ওরা বুঝিয়ে নেবে। তখনই কেলটুর মা আর গীতার মা আসতে থাকে। আরে কেলটুর মা, তোমার মুখটা এত ভার হয়ে যাচ্ছে কেন গো? আর কি বলবো গীতার মা, তোমার তো খুব আনন্দ, তোমার মেয়ের টিম জিতেছে, কিন্তু দেখো আমার কেলটুটা হেরে গেছে। আমার তো তাই খুবই রাগ হচ্ছে, ও কেন ভালো মতো খেললো না, ওকে আমি এক্ষুনি এখান থেকে নিয়ে যাব। হেরে গেছে আবার কিসের সেলিব্রেশন পার্টি করতে এসেছে, ওদের বাড়ির বাচ্চারা জিতেছে, ওরাই করুক সেলিব্রেশন পার্টি। আরে কেলটুর মা, তুমি এগুলো কি বলছো? ও তো একটি বাচ্চা ছেলে, আর তাছাড়া ও যারা জিতেছে ওরা তো সব ওর বন্ধু, বন্ধুরা জিতেছে তাই ওরা সবাই একটু সেলিব্রেশন করবে, আর তুমি এমন করছো কেন গো? আরে না না, আমার এসব ভাল লাগছে না, আমার এমনি মন খারাপ, আমার ছেলেটা হেরে গেছে, পড়াশোনায় তো মনই নেই, ভেবেছিলাম খেলাধুলায় একটু মন থাকবে, কিন্তু সেটাতেও ওর নেই, কি যে করবে ও বড় হলে। কোথায় কেলটু? কেলটু চল বাড়ি চল। আরে এই দেখ আমার মা এসে গেছে। আরে কেলটু, তোকে না বলেছি যে বাড়ি থেকে বেরোবি না, তুই আবার আমার মার খেয়ে আবার বেরিয়ে গেছিস? হ্যাঁ, এত বড় সাহস তোর, চল বাড়িতে চল এক্ষুনি। যেদিন তুই জিততে পারবি সেদিনই এমন সেলিব্রেশন পার্টিতে আসবি, তার আগে নয়। চল চল। আরে রাধা দেখ কেলটুর মা এমন করছে কেন? আরে ও সবিতা দিদি, তুমি এমন করছো কেন? কেলটুকে নিয়ে যাচ্ছ কেন? এখন তো কেক কাটা হবে, বাচ্চাটা আনন্দ করবে, আর তুমি ওকে নিয়ে যেতে চাইছো? আরে হ্যাঁ, কেলটু থাকবে, আমরা সবাই কত মজা করব। আরে না না, কেলটু থাকার কোনো দরকার নেই, ও হেরে গেছে, ওর আবার কিসের সেলিব্রেশন পার্টি? তোমরা জিতেছো, তোমরাই পার্টি করো, ঠিক আছে? আমি এখন যাচ্ছি আমার ছেলেকে নিয়ে। কেলটু চল বাড়িতে চল, বাড়িতে গিয়ে পড়তে বসবি, আর কোনো খেলাধুলো নেই। আন্টি আন্টি তুমি এরকম বলছো কেন? কেলটু থাকুক না, ও তো আমাদের ফ্রেন্ডস, আর আমরা হেরে গেছি বলে কি হয়েছে? আমার ভাই জিতেছে, গুড্ডু ভাই, তারপরে আমাদের ফ্রেন্ডস রাজু, গীতা, ওরা জিতেছে, ওদের আনন্দেই তো আমরা আনন্দ, তার জন্য আমরা আজকে সেলিব্রেশন পার্টি করব আর অনেক মজা করব। আমরা নেক্সট টাইম অবশ্যই জিতবো, একবার হেরে গেছি বলে কি হয়েছে? আরে হ্যাঁ কেলটু, তুমি তারপরে চিঙ্কি হেরে গেছো, তাই আমার মনটা অনেক খারাপ, কিন্তু কিচ্ছু করার নেই, ওকে একটা উচিত শিক্ষা দিতেই হবে, নইলে ও কোনোদিনও কোনো খেলায় জিততে পারবে না। মা তুমি এমন বলছো তো আমি আজকের পর থেকে কোনো খেলায় নাম দেবো না। আরে রাধা, আমার তো মনে হচ্ছে কেলটুর মা ভীষণ রেগে আছে, কিন্তু সবিতা দিদি এমন পাগলের মতো ব্যবহার করছে কেন? বাচ্চাটা একটু এসেছে আনন্দ ফুর্তি করবে, তা নয় ও নিয়ে চলে যাচ্ছে। চল এক্ষুনি বাড়িতে চল, বাড়িতে গিয়ে বই নিয়ে বসবি, খেলাধুলোতেও মন নেই, বইয়ে পড়াতেও মন নেই। না মা না, আমাকে না মা প্লিজ, আমি এখানে সেলিব্রেশন পার্টি করব, অনেক আনন্দ করব। হ্যাঁ আরে আরে সবিতা দিদি, তুমি কেলটুকে এভাবে এই অনুষ্ঠান থেকে নিয়ে যাচ্ছ কেন? আরে কি আর করব, ও তো হেরে গেছে, ওর এখানে থেকে কোনো লাভ নেই। যেদিনও জিততে পারবে সেদিন এরকম অনুষ্ঠানে আসবে। আমাদের যেতে দাও বিশ্বজিৎ দা, আমরা এখান থেকে চলে যাচ্ছি। আরে সবিতা দিদি, তুমি বুঝতে পারছো না তুমি এরকম ব্যবহার কেন করছো। এতে কেলটুর মনে খেলার প্রতি একটা ভয় সৃষ্টি হবে, আর হয়তো আগামী দিনে ও কোনোদিনও আর খেলায় নামই দেবে না, কারণ ও যদি হেরে যায় আপনি ওর সাথে এরকমই আচরণ করবেন তার ভয়ে। আর এটা তো শুধুই একটি গেম, এই খেলায় কেউ জিতবে এবং কেউ হারবে, এটা খুবই নর্মাল ব্যাপার। বাচ্চাদের ছোটবেলা থেকেই এইসব জিনিসের সাথে অভ্যস্ত করানো দরকার। জীবনে কখনো হার থাকবে এবং কখনো জিত। আরে হ্যাঁ বিশ্বজিৎ দা, তুমি ঠিকই বলেছো। ও বলছিল যে ও আর কোনোদিনও এই খেলায় নাম দেবে না, হয়তো আমার এই ব্যবহারে ও খুব ভয় পেয়েছে। হ্যাঁ মা, আমি আর কখনো খেলায় নাম দেবো না, না হলে তুমি আমাকে এইভাবেই বকবে আমি যদি হেরে যাই। আরে না না কেলটু সোনা, এরকম বলিস না, যা যা তুই গিয়ে আনন্দ কর ওদের সাথে, আমি তোর সাথে এরকম ব্যবহার আর কখনোই করবো না। তুমি যদি কোনো খেলায় হেরে যাও বা জিতে যাও, আমি তোমাকে কখনোই আর বকবো না। যাও যাও তুমি গিয়ে আনন্দ করো তোমার বন্ধুদের সাথে। হে ঈশ্বর, আমি কত বড় একটি ভুল করছিলাম। হে ভগবান, আমার মাকে একটু সৎ বুদ্ধি দাও। চলো শেষমেশ আমার মায়ের দিমাগটা ঠিকানায় আসলো। আরে পিয়াম এসে গেছি, চলো। শেষমেশ গুড্ডুর বাবা কেলটুর মাকে বোঝাতে পারলো। ইয়ে, এবার আমরা কেক কাটবো, আমাদের ফ্রেন্ডস সবাই আছে এখানে, আমাদের কি আনন্দ হচ্ছে। চলো এবার আমরা কেক কাটি। হ্যাঁ হ্যাঁ কেক কাটো। তারপর বাচ্চারা কেক কাটতে থাকে। ইয়ে, আরে কংগ্রেচুলেশন বাচ্চারা, তোমরা খুব ভালো খেলেছো।
Congratulations and celebration when I tell everyone that you're in love with me.
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর খেলেছো, সবাই হাততালি দাও।
Congratulations and jubilation.
Congratulation, celebration.
I want the world to know I'm happy as can be.
আরে নাও না গুড্ডু সোনা, তুমি কেক খাও বেশি করে। এই নাও গীতা, তুমিও কেক খাও।
I tell everyone that you're in love with
Thank you aunty. এই নাও রাজু, তুমিও কেক খাও।
and jubilation.
Wow, কেকটা খুবই আমি আমিও খাবো।
I want the world to know I'm happy as
আরে পিয়া, এই নাও, তুমিও। আমিও খাবো। চিঙ্কিও কেক খেলো। এই নাও, তুমিও খাও বিশ্বজিৎ। তারপর এখানে এক এক করে সবাইকে কেক খাওয়ানো হয়, আর সবাই ভীষণ খুশি, কারণ বাচ্চারা ফুটবল খেলায় জিতে গেছে। এই নাও কেলটুর মা, তুমি একটু বেশি করে খাও। সত্যি আজকে আমার গর্ভে বুকটা ভরে যাচ্ছে, আমার এইটুকুনি ছেলে বাড়িতে কাপ জিতে নিয়ে এসেছে। ইয়ে হুরে, আমরা জিতে গেছি। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।